আসসালামু আলাইকুম, BHUIYAN AUTOS Facebook page থেকে আমরা ইনশাআল্লাহ ভাই আছি। সব ভাই ব্রাদার কেমন আছেন ইনশাআল্লাহ ভাই জানাবেন। আমরা ভুইয়া ভাই আপনাদের সাথে আছে, এই যে মুরব্বী আছে, বাগিনা আছে, সব আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আপনাদের সেবায় আমরা নিয়োজিত। কোন ভাইয়ের কি গাড়ি লাগবে বলেন? আপনার কি প্রোবক্স সাকসিড লাগবে? আছে। আপনার কি জি করোলা লাগবে? আছে। আপনার L300 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি লাগবে? আছে। আপনার কি এক্স নোয়া লাগবে? আছে। আপনার কি টয়োটা রাম লাগবে? আছে। আপনার KR42 নোয়া লাগবে 15 সিরিয়ালের? আছে। ভুইয়া ভাইয়ের কি গাড়ি চাইতেছেন ইনশাআল্লাহ ভাই, সব আইটেমের গাড়ি আছে। আপনার কি হায়েস লাগবে? হায়েস আছে, নোয়া আছে, প্রাইভেট কার আছে, জিপ আছে, 100 100, সাবধান, 100 100 গাড়ি যা চান সব আইটেমের গাড়ি আছে। আমরা আছি কোথায়? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাং রোডের মাঝামাঝি, মৌচাক বাস স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড, একদম মেইন রোডে মৌচাক বাস স্ট্যান্ড। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম BHUIYAN AUTOS ইনশাআল্লাহ। সবাই সাথে এবং পাশে থাকবেন। আজকে হিউজ গাড়ি আছে ভুইয়া অটোসে, সেই গাড়িগুলো আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ ভাই, একটু ধৈর্য ধরতে হইবে। আর এই যে জিপ কিন্তু আছে আপনাদের সেই কাঙ্ক্ষিত জিপ B6 Pajero দুইটা আছে আমার কাছে ইনশাআল্লাহ ভাই। আপনারা আসেন, দেখেন, কথা বলেন ইনশাআল্লাহ ভাই। অবশ্যই অবশ্যই ভুইয়া ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ গাড়ি নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। কিরে খাইছ? ওই তুই হুগাই গেছ গাড়ি গায়ে, ওই হুগাই গেছে গা, ওই খাই না ঠিক মতো। এই যে B6 Pajero থাকবে ইনশাআল্লাহ আজকে। কোন ভাই গাড়ি নিবেন আসেন। এই যে হায়াত চাচ্ছেন আমার ভাইরা, এই যে হায়াত, আর এক্সনো আছে, প্রোবক্স সাকসিড আছে, জি করোলা আছে, টয়োটা রাম আছে, KR42 আছে, সব গাড়ি আছে ইনশাল্লাহ। সাউন্ডটা কমাই দাও, সব আইটেম আমার গাড়ি ইনশাল্লাহ আজকে থাকবে। এই গাড়িটা নিয়ে আমি গত 16ই ডিসেম্বর আমার ফুল ফ্যামিলি নিয়ে কুমিল্লা গেছিলাম এই গাড়িটা নিয়ে। আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটার পারফরমেন্স ভালো আছে, আমি নিজে ইউজ করে দেখলাম পারফরমেন্স ভালো পাইছি। আপনারা আসেন, নিতে পারেন। আজকে আমরা এই গাড়িটা দিয়ে ভিডিও শুরু করবো। দেখেন ইনশাল্লাহ গাড়িটার কন্ডিশনটা। আলহামদুলিল্লাহ ভাই গাড়ি আছে। কার কি গাড়ি লাগবে ভাই আজকে কমেন্ট করেন, যার যেই গাড়ি লাগবে আজকে সব গাড়ি দিতে পারবো ইনশাল্লাহ ভাই। এই দুই দিনে গাড়ি কিনছি 6টা, 5-6টা গাড়ি কিনছি ভাই দুই দিনে। কার কি গাড়ি লাগবে বলেন, ভুইয়া ভাই আপনার গাড়ি দিতে পারবে ইনশাআল্লাহ। এই যে আমরা হায়েস দিয়া শুরু করছি ইনশাআল্লাহ, সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ।
এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হাফ সিলিং এর গাড়ি, অরিজিনাল হাফ সিলিং, ভিতরটা কুসাইন না আছে। চারটা চাকা একদম নতুনের মতো ইনশাআল্লাহ, কোনো প্রকার সমস্যা নাই। কারণ আমি নিজে গিয়া ঘুরাইছি, দেখছি। ভুইয়া ভাই, আপনার তিন চারটা গাড়ি লাগবে কম দামে, 100, 110, 111। আমি একটু টুকটাক ব্যবসা করি, কোনো সমস্যা নাই ভাই। আপনি ব্যবসা করতে চান, আসেন ভুইয়া ভাইয়ের কাছে, যতটুক পারি ভাই দামটা কমাই দিব, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাল্লাহ। লাইভে থাকেন, লাইভটা শেয়ার করেন, দেখতে থাকেন। এই যে 110, 100, এই যে 100, অভাব নাই ভাই, আছে গাড়ি আছে, একটু অপেক্ষা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভাই গাড়ি আছে। টিআরএক্সটা হচ্ছে ভাই 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, হাফ সিলিং এর গাড়ি, ইঞ্জিন, এসি, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। ফাইভ ডোরের গাড়ি। এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র 12,90,000 টাকা। আজকের জন্য ভাই 12 লক্ষ 70, আরো 5,000 কম, 12 লাখ 65, আরো 5,000 কম, 12,60,000 টাকা। তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। তারপরে এক্স করোলা এসএসটা দেখাও, এটা দেখাও। এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা দেখো। সব ভাই ভুইয়া ভাইয়ের সাথে এবং পাশে থাকবেন। ভাই কি খবর? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই ইনশাআল্লাহ। আপনাদের খবর কি ভাই? লাইভটা একটু শেয়ার করে দিবেন। শুক্কুর ভাই আমাদের সাথে আছে, ফাহিম আমাদের সাথে আছে, ইলিয়াস ভুইয়া মানে আমি ভুইয়া ভাইয়ের সাথে আছি। এরপর হইল গিয়া ইমন ভাই আমাদের সাথে আছে, আব্দুল্লাহ ভাই আমাদের সাথে আছে। এই যে ভাই পাঁচের মডেলের এসএসটা, পাবলিক কয় ভাই এটা এসএসটা পাইলেন করতে পাঁচের মডেল, পাঁচের মডেলেরও এসএসটা হয় নিউ শেপের গাড়ি। এই যে নিউ শেপের এসএসটা গাড়ি ইনশাল্লাহ। 8 লাখ টাকার মধ্যে এলিয়ন, প্রিমিও, জি করোলা, এক্স করোলা গাড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, সুমন ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ ইনশাল্লাহ। এই যে আজকে 52 টাকা টোকেনের L300 থাকবে। এই যে 52, এই যে 52 লেখা দেখছেন, L300 থাকবে আজকে 52 টাকা টোকেনের। এই গাড়িগুলো কিন্তু এই নয়, এই গাড়িগুলো যে আমার টুকটাক কাজে আছে, এটা হালকা পাতলা একটু কাজ আছে, এগুলো করে দিতেছি। কারণ কালকে একদিনে তিনটা গাড়ি লইছি। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনি গাড়ি বিক্রি করবেন, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপনি গাড়ি এক্সচেঞ্জ করবেন, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আপনি গাড়ি কিনা নিবেন, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ভাই, সব অপশন আছে ইনশাল্লাহ। এই যে আমরা এসএস টাটা দেখাইলাম, এই যে বনারটা খুললো একটু দেখাইতে, এই দেখেন একদম অরিজিনাল কালার, অরিজিনাল অবস্থায় গাড়ি। পিক আপ গাড়ি আছে, খোলা বডি ভাই, খোলা বডি নাই কে মাসুম ভাই? আছে, কভার বডি আছে আমার কাছে।
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, এসএসটা গাড়ি। ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে করে দিব। ইঞ্জিন এসি ভালো আছে। এই অবস্থায় ভাই এসএসটার মূল্য চাচ্ছি আমি মাত্র 10,20,000 টাকা। আজকের জন্য ভাই 10 লাখ, আরো 10,000 কম, 9,90,000। তারপর আসলে কথা বলার অপশন আছে। আপনাদের যদি প্রোবক্স লাগে, আপনাদের যদি L300 লাগে বা অন্য টাকা ট্যাক্স টোকেনের গাড়ি 16 জন লোক বইতে পারবেন। আপনাদের যদি এক্স নোয়া লাগে, আপনাদের যদি KR42 লাগে, আপনাদের যদি জি করোলা লাগে, এই সবগুলো গাড়ি আমার উঠানো আছে। এই গাড়িগুলি দুই একের মধ্যেই BHUIYAN AUTOS আপনারা লাইভ পাবেন। গাড়িগুলোর শুধু আজকে আমি নামটা বলে দিলাম ইনশাআল্লাহ। 9,90,000 টাকা। এই যে 2.5 লাখ টাকা 110 দিব আজকে, 2.5 লক্ষ টাকায় 110 দিব, দিব। দেখান গাড়িটা। মাসুম বিল্লাহ ভাই লাইভটা একটু শেয়ার করবেন, সুমন ভাই লাইভটা একটু শেয়ার করবেন, আশরাফুল ভাই লাইভটা একটু শেয়ার করবেন ইনশাআল্লাহ। সরাই দাও, সরাই দাও, এই সামনে দিও না। 110 2.5 লক্ষ টাকায় দিব আজকে ইনশাআল্লাহ। সব ভাই সাথে এবং পাশে থাকবেন। বেশি করে লাইভ শেয়ার হবে ভাই, বেশি করে লাইভ শেয়ার হবে, বেশি করে ভালোবাসা হবে। হাসান, আচ্ছা, আমি BHUIYAN AUTOS লাইভে আছি, BHUIYAN AUTOS লাইভে আছি, 1 মিনিট, 5 মিনিট। এটা হচ্ছে ভাই 110, 1996 মডেল। অনেক ভাই বলে 1300 111, 2001-এর রেজিস্ট্রেশন, 17 সাল 18 সাল থেকে কাগজ ফেল, 1331 সিসির গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে। আর এই অবস্থায় ভাই এই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি আজকে মাত্র 2,60,000 টাকা। ভাই 90 গাড়িটায় পাবলিক 2 লক্ষ টাকা, 1,80,000 টাকা কাগজ ফেল গাড়ি। আর 110, 100-এরও পরের মডেলের গাড়ি এই গাড়িটা। ড্রাইভিং শিখাইবেন আপনি, একটা ভালো গাড়িটা শিখান। যারা 5,000 দেয় তারা 6,000 7,000 টাকা দিব। এই জিনিসটা খেয়াল করে নিবেন। একটা ভালো গাড়িটা ড্রাইভিং শিখান, আপনি দুইটা কাস্টমার বেশি পাইবেন, পরিবেশ একটু ভালো হইলে। এই গাড়িটা এই অবস্থায় দাম আজকে মাত্র 2.5 লক্ষ টাকা। তারপরে আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবো না। একসাথে তিনটা 110 দেখাবো, আরো দুইটা দেখাবো, দেখান। এটি হলো কাগজ কমপ্লিট। তো একটা 110 অরিজিনাল 1500 গ্রিন কালারের গাড়ি ভাই। হাসান আমাদের সাথে আছে, ধন্যবাদ সাথে পাশে থাকার জন্য। সব ভাই লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন ভাই। এক্স করোলা আছে, জি করোলা আছে, টয়োটা এসএসটা আছে, সব আইটেমের গাড়ি আছে ইনশাল্লাহ BHUIYAN AUTOS, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই যে এটা হলো।
টয়োটা 110 অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার, ইঞ্জিন এসি ভালো আছে, 96 মডেলের গাড়ি, all option auto, AC salon. এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 4,80,000। আজকে 20,000 কম, 4,60,000 আস্কিং প্রাইস। আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন। এই যে 110 আরেকটা দেখান, 2014-তে রেজিস্ট্রেশনের 110 ইনশাল্লাহ। আমি কিছু গাড়ির নামগুলো আগে আগে বইলা দিতেছি, কারণ এই কারণে ওই গাড়িগুলো এখানে নাই, পাঁচটা গাড়ি আমার উঠানো আছে। এক্স নোয়া, কেআর 42 নোয়া 15 সিরিয়ালের, প্রোবক্স সাকসিড, তারপর আর কি L300, তারপর আর কি এই যে বললে আছি টয়োটা রাম, বহু গাড়ি উঠানো আছে। আপনি কি গাড়ি চাইতেছেন ভুইয়া ভাইয়ের জন্য, সেই গাড়ি আপনাকে ভুইয়া ভাই দিতে পারবে ইনশাআল্লাহ। আর কোন ভাই গাড়ি বিক্রি করবেন, ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, কালকে সিলেট হবিগঞ্জ নবীগঞ্জ থেকে আমার কাছে একটা সাকসিড বিক্রি করে গেছে। অন্য ব্যবসায়ীর কাছে আসছিল বিক্রি করার জন্য, উনি নাই নাই গাড়িটা ওনাদের হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ সিলেট থেকে আনায় উনি নিতে পারে না, সেই গাড়িটা পরে আমি নিচ্ছি। তো এর জন্য দূরের বাইরে যারা বিক্রি করতে চান বিক্রি করতে আসতে পারেন, কোনো সমস্যা নাই ভুইয়া ভাইয়ের কাছে। দেখান গাড়িটা। সব ভাইয়েরা লাইভটা শেয়ার করবেন। ভুইয়া ভাই সাথে আছে, খুব সুন্দর লাগছে আপনাকে, thank you Arafat ভাই। আরাফাত ভাইকে তো ইদানিং পাই না। আলামিন ভাই আমাদের সাথে আছে। এরপরে আছে হইলো রিয়াজ ভাই, thank you ভাই। এরপরে ভাই আপনি কেমন আছেন? মূল্যহীন জীবন অবহেলিত জীবন। ভাই আপনার আইডিটা চেঞ্জ করে আলাম তো, নামের আইডিটা কেমন দেওয়া যায়? আপনি মূল্যহীন হইবেন কেন, আপনি অবহেলিত হইবেন কেন ভাই? ভুইয়া ভাইয়ের মতন লোক আপনার যদি আমার ফ্যান ফলোয়ার হয়ে থাকেন, আপনি বুক ফুলে চলবেন ভাই, মূল্যহীন হওয়ার কোনো দরকার নাই ইনশাল্লাহ। চা খাওয়ার দরকার হলো ভাইকে আমার শোরুমে। সব ভাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেন। আমার ভাই ব্রাদার যারা আছেন, যাকে আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, সেই ভাইরা লাইভটা একটু শেয়ার করে দেন ইনশাল্লাহ। 1997 মডেলের 111, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, 25 সাল, 25 সাল পেপার, 1331 সিসির গাড়ি, ইঞ্জিন এসি একদম করকরা। এই অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই, মাত্র মূল্যটা চাচ্ছি 4,80,000, 4,80,000 টাকা দামটা চাচ্ছি। আজকের জন্য ভাই 20,000 টাকা কম, 4,60,000 টাকা। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবেন ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু একটা প্রিমিও ছিল 2008-এর মডেল, আলহামদুলিল্লাহ দিনাজপুর, দিনাজপুর না পঞ্চগড় বোদা থানাতে চলে গেছে গা, আমার এক ভাইয়া নিয়ে গেছে। ভাইয়ে 2000 টাকা লস দিয়া মনে মরিচ বিক্রি করে আমার থেকে গাড়ি নিচ্ছে, শুকনা মরিচ বিক্রি করে গাড়ি নিচ্ছে। আলা বুঝেন ওই ভাই কত টাকার শুকনা মরিচ লাগছে, বুঝছেন? 16 লাখ টাকার গাড়ি নিচ্ছে। এই যে টয়োটা একুয়াটা দেখেন কোন ভাই নিব, দ্রুত আইন ইনশাল্লাহ।
বাঁচবে না, বাঁচবে না ভাই, দাম লইয়া বাঁচবে না ভুইয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। দ্রুত আসেন, দ্রুত আসেন, দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। কোন ভাই খালি নিতে চান, গাড়ি কি লক করে রাখছে? কিরে, গাড়ি দিয়ে লক করে রাখছে? এই যে টয়োটা অ্যাকোয়া, একের মাল, অরিজিনাল অবস্থায় গাড়ি। এই যে এমন হবে অ্যাকোয়াটা, দেখেন অ্যাকোয়ার লক খোল। আচ্ছা, সমস্যা না, আমরা বলে দেই। এটা হচ্ছে 2013-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন, এসি, সাসপেনশন, এলপিজি করা গাড়ি, খুব ভালো আছে। আর এই অবস্থায় গাড়িটার মূল্যটা যাচ্ছে আমি মাত্র 12 লাখ, 12 লাখ, আজকে 20,000 কম, 11,80,000 টাকা। তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাআল্লাহ। আসেন, দেখেন, কথা বলেন, দাম নিয়ে বাঁচবে না, 11 লাখ আছে ইনশাআল্লাহ।
Super price, super price.
52 টাকা ট্যাক্স টোকেনের ভাই, 52 টাকা ট্যাক্স টোকেনের আমার কাছে আছে, অনেকদিন পর দেখলাম। আলামিন ভাই, ভুইয়া ভাই সবসময় লাইভ করে, আপনারা চ্যানেলটা ফলো দিয়ে রাখেন না, তার জন্য বললেন অনেকদিন পরে দেখবেন। চ্যানেলটা ফলো দিয়া, লাইক দিয়া পাশে থাকবেন, সবসময় পাবেন। 2 দিন একদিন পর পরই আমার BHUIYAN AUTOS-এর ভিডিও। এই যে হচ্ছে 11,80,000 টাকা, কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। এই নিশান সানিটা দেখেন, এই যে নিশান সানি। আশিক ভাই লেখছে, আশিক ভুইয়া ভাই, thank you ভাই, লাভ you. Limon সরকার ভাই, thank you ভাই, ইনশাল্লাহ। আলামিন ভাই, এরপরে কাবুল ভাই, আসসালামু আলাইকুম, বীরগঞ্জ দিনাজপুরের কাবুল ভাই। কাবুল ভাই, কি অবস্থা ভাই? কাবুল ভাই, আপনাকে দেশে খেজুরের রস পাঠাই দিয়েন আর খেজুরের মিঠাই পাঠাই দিয়েন ভুইয়া ভাইয়ের জন্য। খেজুরের রস আমার এনে খাইতারি না ভাই, পাই না, আপনাকে দিকে পাঠাই দিয়েন কিন্তু। কুয়েত থেকে দেখতাছি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? নাসির ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। অনেকেরই গুলো একটু উলট পালট হয়ে যায়, আপনারা লাইভটা আবার একটু করে দিন ভাই। আজান দিয়ে লাইছে, আমরা দেরি করবো না, শেষ করে দিব ভাই, কারণ হঠাৎ লাইভটা তাই পড়ছি। নিশান সানি আপনার 6-এর মডেল, পেপারটা রানিং ফেল, রেটটা হচ্ছে মাত্র 6 লাখ, আজকে 10,000 কম, 5,80,000, 90,000 টাকা, 5 লাখ 90 আস্কিং, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। আমরা এমনি খালি একটু বলে দেবো, কারণ আজান দিয়ে লাগছে ভাই। এসএস কেরিনা 93 মডেল, 98 রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 3 লাখ 60, 3 লাখ 50। জি করোলা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপারটা রানিং ফেল হচ্ছে, দাম হচ্ছে মাত্র 9,60,000 টাকা। তারপরে হচ্ছে পিক আপ, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, টয়োটা পিক আপ, জাপানি পিক আপ, দাম হচ্ছে মাত্র 5,80,000 টাকা। বাইরের গাড়িটা যান, জিপটা যান, আমরা দেখা দুবাই থেকে দেখতাছি। আলামিন ভাই, thank you ভাই। দুবাই ভাই, কি অবস্থা ভাই জানাবেন। এই যে 2 লাখ 30 কইরা, এই যে, এই যে, এই যে এক একটা 2 লাখ 30, 2 লাখ 30, 2 লাখ 30, রানিং কাগজ ফেল, ম্যানুয়াল অটো। এই যে জিপটা দেখাই দেন ভাইদের। ভাই, নিশান সানি দেখান, এই যে, এই যে ভাই, এই যে ভাই নিশান সানিটা ভাই, আজান দিয়া লাইছে বিধায় একটু তাড়াহুড়া করতেছি ভাই, আমরা একটু খুলে একটু দেখাই দেন একবার, রিকমেন্ড আছে। আমরা একটু 100 গাড়ি ভাই দেখাইছি ভাই, একটু ভাই। দুবাই থেকে আলামিন ভাই, তারপরে রহমান ভাই, এরপরে আশিক ভাই, নাসির ভাই, লিমন ভাই, আলামিন ভাই, কাবুল ভাই, thank you ভাই ইনশাল্লাহ। এরপরে মোল্লা ভাই, মোল্লা ভাই আছে ফ্রম রূপগঞ্জ, thank you ভাই ইনশাল্লাহ। ভাই মাত্র 5 লাখ 90 আজকে। জিপটা দেখাবো আমরা, জিপটা, জিপটা একের জিপ, একের 1000 পিস দেখবেন, এমন মিলাইতে পারতেন না। পিছনটা একটু দায় দে রাখেন, আইন এদিক দেয়, পিছন নাই। এই যে দেখেন মাল, দেখেন মাল, এটা যে বার করছি, এটা আজকে একটু ঘুরবো আমি, এর জন্য বার করছি। হ্যাঁ, আলো ওই পাশটা দিয়ে গেছে দেখান। একের মাল, তেলের গাড়ি কিন্তু ভাই, অকটেন ডিভেন্স ভাই। টোকেন, টোকেন ভাই, টোকেন কমপ্লিট আছে ভাই। কারিনাটা একটু দেখান আরেকবার ভাই। হাবিব ভাই, আসিফ ভাই, আসিফ ভাই একটু অপেক্ষা করবেন, দেখেন 25 সালের ডিসকাউন্ট দেন। আরে ভাই ডিসকাউন্টই চলতেছে ভুইয়া ভাইয়ের কাছে, ডিসকাউন্ট ছাড়া আর কি। লিমন ভাই, আপনি গাড়ি দেখতে চাইলে কালকে বা পরশু দিন দেখতে পারবেন। ওটা হচ্ছে L300, 12 সিটের গাড়ি, 12 সিটের গাড়ি L300। দাম দিতে পারবেন একদম ফিক্সড প্রাইস 3,80,000 টাকা, 2005-এর মডেল, 25 সাল 26 সাল কাগজ ইনশাল্লাহ। এটা ভাই যে অবস্থা আছে, পেপার ফেল, 17 সাল 20 সাল, B6 Pajero, new শেপের গাড়ি, 96 মডেল, দাম হচ্ছে মাত্র 9 লাখ। আজকের জন্য 8,90,000 টাকা, আরো 10,000 কম, 8 লাখ 80। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। ভাই সিঙ্গাপুর থেকে দেখতাছি, চট্টগ্রাম নাসিরাবাদ থেকে, thank you নাসিরাবাদের ভাই। সিঙ্গাপুরের ভাই, এই সিঙ্গাপুরের ভাই একটা এসএস কারিনাটা একটু দেখতে চাইতেছে ভাই। এই যে সিঙ্গাপুরের বাইরে একটু এসএস কারিনাটা একটু দেখান ভাই। আমার ভাই এসএস কারিনাটা একের মাল ভাই, একের মাল, একের। বডিটা এত ফ্রেশ যেটা বলার বাইরে ভাই, রেড ওয়াইন কালার, কলিজা কালারের গাড়ি ভাই। ভাই যে কারিনাটা দেখাইতেছি ভাই, আসিফ ভাই আপনার রিকোয়েস্টে যে আবার দেখাই দিতেছি ভাই। তারপরে ভাই আমার 7575 নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ, সমস্যা নাই, আপনি দেখেন আবার কল দিয়া লাগলে। লাইভে তো ভাই সবকিছু এভাবে বলা যায় না। ভাই কি আছেন? হ্যাঁ ভাই, ভাই আছি ভাই। জামান ভাই আছি ভাই, আছি ভাই। পরের ভিডিওটা রাম দেখতে চাই। হ্যাঁ ভাই ভাড়া দিতে পারবো, হ্যাঁ হ্যাঁ ভাই ভাড়া দিতে পারবেন ভাই ইনশাআল্লাহ ভাই। আরাফাত ভাই রাম ভাই দেখাবো ভাই, রামটা ভাই একটু কাজে আছে ভাই, ইদানিং প্রবলেমও পড়ে গেছে। মিস্ত্রি গুলো ভাই নাটক করতেছে ভাই, নাটক। আমার তো ভাই নিজস্ব কোনো গ্যারেজ নাই, অন্যজনের গ্যারেজে কাজ করে, ওদের নাটকে ভাই আমি গাড়ি রেডি করতে পারতাছি না। গাড়ি কিনা আছে 6টা ইনশাআল্লাহ।
ভাই দাম হচ্ছে অনলি 3 লাখ 50। পেপারসটা এই 24 সালের এই মাসে ফেল হইব একটা, আর ট্যাক্স টোকেনটা 25 সালের ফেব্রুয়ারি পর্যন্ত আছে। অনলি দাম মাত্র 3 লাখ 50 আছে স্ক্রিন, 1800 সিসির গাড়ি। ভুইয়া ভাই কেমন আছেন? আমি বাহারাইন থেকে দেখতাছি। হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই ইনশাল্লাহ ভাই লাইভটা একটু শেয়ার করেন ভাই, আপনারা শেয়ার করলেন না কিন্তু, একটু শেয়ার করলে অনেক দূর যায়। এই যে দেখেন আমরা হাইয়েস্টটা দেখায়া শেষ করে দিব আজকে। এই যে হাইয়েস্টটা আরেকটা আবার দেখাই দিই। বাহরাইনের হুমায়ুন ভাই, এরপর হইল কি হাসিব ভাই, সবাই কেমন আছেন একটু জানাবেন। সিঙ্গাপুর থেকে আমাদের আছে আসিফ ভাই, চট্টগ্রামের নাসিরাবাদ থেকে আমাদের এক ভাই আছেন। 2025 সালের ডিসকাউন্ট ইনশাআল্লাহ ভাই, ডিসকাউন্ট সব গাড়িতে ডিসকাউন্ট। আরে ভাই ভুইয়া বাড়িতে তো গাড়ি কিনতে কেউ ফেরত যায় নাই ভাই, ডিসকাউন্ট দিতাছি না কই আপনাদের, কেউ ফেরত যাবেন না ভাই। দাম হচ্ছে মাত্র ভাই এটা 12,60,000 টাকা আজকের জন্য। 5-এর মডেলের গাড়ি, পেপারসটা রানিং ফেল, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেবো। 12,60,000 টাকা আস্কিং প্রাইস, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ ভাই। কথা আর বাড়াবো না। আমার প্রোবক্স সাকসিড গাড়ি আছে, কেয়ার 42 নো আছে, এক্স নো আছে, 52 টাকা ট্যাক্স টোকেনের L300 আছে, 12 সিটের গাড়ি। তারপর আছে কেয়ার 42 নো আছে, এরপরে জি করোলা আছে, তারপর আছে হলো টয়োটা রাম আছে। সেই সবগুলো গাড়ি ইনশাআল্লাহ ভাই 2-3 দিনের মধ্যে আপনারা দেখতে পারবেন।
এক্স করোলা আর কি ভাই।
এক্স করোলা মিলায়া, জি করোলা মিলে, এসএসটা মিলে আমার কাছে তিনটা আছে ইনশাআল্লাহ ভাই। কার কোনটা লাগবে আসেন, ফেরত যাবেন না। আমি একটা কথা বারবার বলি, আপনারা ভুইয়া ভাই ফেরত যাবেন না ভাই ইনশাআল্লাহ ভাই। আসেন, দেখেন, গাড়ি দেখেন, কথা বলেন, ফেরত যাবেন না। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। তারপরেও যদি আপনারা আমার কথা যদি না বুঝা থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইনশাল্লাহ ভাই ফোন দিবেন।
পাজারো V6 গাড়িটা লাস্ট কত রাখতে পারো?
ভাই V6 পাজারোটা ভাই লাস্ট ভাই আপনি আমার দিতে পারবেন 7,20,000 টাকা, একদম লাইভে বইলা দিলাম ইনশাল্লাহ। 7 লাখ 20 দিতে পারবেন ইনশাল্লাহ। আপনি আসেন, দেখেন, কথা বলেন ইনশাল্লাহ। ভাই আজকাল ভাই 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি হচ্ছে L300, L300 একটা গাড়ি 52 টাকা ট্যাক্স টোকেনের। বাইরে আমার 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়িটার লেগে খুব প্যারা দিতেছে। আমি জাস্ট খালি একটা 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 ছবি শুধু ভাইদের একটু দেখাই দিই। ছবি আমার পোলা ভাই উঠাইছে, সোজা করে উঠাই। এই যে 52 টাকা ট্যাক্স টোকেনের গাড়ি L300। তারপর আপনারা চাইলে এই গাড়িটা আমি টুকটাক একটু কাজ আছে, কাজে দিছি, আইসা পড়বে গাড়ি। আর সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, ভালোবাসা সব সময় রইলো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।